মদিনার মসজিদে নববী শরীফে আজান হয়ে গেল। মদিনার মসজিদে নববী শরীফে মুয়াজ্জিন হাবশী বেলাল মদিনার মসজিদে নববী শরীফে যখন আজান দিতেন, হাবশী বেলালের আজানের আওয়াজ আল্লাহ পাকের আরশ মুআল্লাতে পৌঁছে যেত। মদিনার মসজিদে নববী শরীফে আজান হয়ে গেল, সাহাবীরা মসজিদে চলে এসেছেন। আল্লাহ নবী একা মসজিদে আসেন না, আল্লাহ নবী বড় অসুস্থ, আল্লাহ নবী বড় দুর্বল, আল্লাহ নবী উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা নাই। সব সাহাবীরা মসজিদে এসেছেন, আল্লাহ নবী মসজিদে আসেন নাই।
সাহাবীরা সবাই এসেছেন, আল্লাহ নবী আসেন। আল্লাহ নবীর অনুপস্থিতিতে কোন সাহাবী কি ইমামতির জায়গায় দাঁড়াতে পারবে বাবা? ওই জায়গাটা খুব ভাইটাল জায়গা, কে দাঁড়াবে নবীর অনুমতি ব্যতীত? আল্লাহ নবী বললেন, বাবা বেলাল, আমি খুব অসুস্থ, আবু বকরকে কি বলো?
কথাটা শুনতে পেয়েছেন আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মা জান কথাটা শুনতে পেয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমার আব্বা জানকে ইমামতির জায়গায় দাঁড় করাবেন না, হুজুর আমার আব্বা জানকে ইমামতির জায়গায় আনবেন না, আমার আব্বা জানের মনটা বড় নরম, আমার আব্বা জানের অন্তরটা বড় নরম, হুজুর আমার আব্বা জানকে যদি ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দেন, আমার আব্বা জান আপনাকে না পেয়ে কেঁদে ফেলবে, আমার আব্বা জান আপনাকে না পেয়ে রোনাজারি করবে। হুজুর এই দায়িত্বটা আপনার অন্য কোন সাহসী সাহাবীকে দিন। আল্লাহ নবী আবার বললেন, ও বাবা বেলাল চলে যাও, মুর আবা বাকরিন ফালিউসাল্লি বিন নাস, আমার আবু বাকারকে গিয়ে বলো, আমার আবু বাকার যেন মানুষের নামাজটাকে পড়িয়ে দেয়।
আমি যেতে পারবো না। এবার বক্স কেটে গেছে মনে হচ্ছে, এইটা এই ছোটটা। মাইক ম্যান কে আছেন এখানে একটু আসবেন,
একটু দরুদ শরীফ আল্লাহুম্মা।
এই ছোট বক্সটা না কি হলো কি দেখো, একটু জোরে জোরে পড়েন।
ওয়ালা আলি।
আম্মাজান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বাজানকে ইমামতির জায়গায় দাঁড় করাবেন না। আমার আব্বাজানের মনটা বড় নরম, অন্তরটা বড় নরম। আমার আব্বাজানকে ইমামতির জায়গায় দাঁড় করালে আমার আব্বাজান হয়তো আপনাকে না পেয়ে কেঁদে ফেলবে, রোনাজারি করবে। আল্লাহ নবী আবার বললেন, বেলাল চলে যাও, আবু বকরকে গিয়ে বলো নামাজটা পড়াতে।
আল্লাহ নবীর অনুমতিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইমামতিতে মদিনার মসজিদে নববী শরীফে যখনই নামাজ শুরু হলো, আল্লাহ নবী ঘরের ভিতরে থাকতে পারেন না। আল্লাহ নবী দুইজন সাহাবীকে ডাকলেন, আল্লাহ নবী আলীকে ডাকলেন, আল্লাহ নবী আব্বাসকে ডাকলেন। ও বাবা আলী, ও বাবা আব্বাস, আমার হুজুরাতে আসো। দুইজন সাহাবী আল্লাহ নবীর হুজুরা শরীফের ভিতরে আসলেন। আল্লাহ নবী দুই সাহাবীর কাঁধের উপরে ভর করে আল্লাহ নবী মসজিদে আসছিলেন। আল্লাহ নবী এত দুর্বল, আল্লাহ নবী সাহাবীদের কাঁধের উপরে ভর করে মসজিদে আসার পরেও আল্লাহ নবীর কাদাম মোবারক দুটি জমিনে ঘেঁষড়িয়ে যাচ্ছিল, আল্লাহ নবীর কাদাম মোবারক দুটি জমিনে নিগড়িয়ে যাচ্ছিল। ওই অবস্থায় আল্লাহ নবী মসজিদে আসলেন। সাহাবীরা নামাজের ভিতরে আল্লাহ নবীকে দেখতে পেয়ে কোন সাহাবী সুবহানাল্লাহ পড়লেন, কোন সাহাবী আলহামদুলিল্লাহ পড়লেন, কোন সাহাবী আল্লাহু আকবার পড়লেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইমামতির জায়গা থেকে বুঝতে পেরেছেন আল্লাহ নবী মসজিদে চলে এসেছেন। ও সাহাবীরা নবীকে আগিয়ে দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইমামতির জায়গা থেকে পিছিয়ে আসলেন। আল্লাহ নবী অসুস্থ শরীরে মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী শুধু নামাজ পড়েন না, আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে বসে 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 নামাজের ইমামতি করেছিলেন।
তিনি অসুস্থ বলে আসতে পারবেন না বলে একজন ইমাম নিযুক্ত করলেন, সেই ইমামের ইমামতিতে নামাজ শুরু হলো। তিনি কি ঘরে থাকতে পেরেছেন? সাহাবীদের কাঁধের উপরে ভর করে আসলেন, বসে বসে সাহাবীদেরকে নিয়ে নামাজের ইমামতি করলেন। আমরা তো সবাই জানি পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম, আমলটা নেই, ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যাবে। কি হয়ে যাবে? ওকে কেউ বাঁচাতে পারবে না,
ওকে কেউ বাঁচাতে পারবে না।
আজকের তো আল্লাহ নবী অসুস্থ শরীর এসছেন, ওই অসুস্থতার পিরিয়ডে এমনও দিন চলে গেছে আল্লাহ নবী টোটালে মসজিদে আসেননি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইমামতিতেই নামাজ হচ্ছে। মদিনার মসজিদ আর বিশ্ব নবীর হুজরা শরীফ তো পাশাপাশি বাবা।
ওই অসুস্থতার পিরিয়ডে আল্লাহ নবী টোটালে আসেন না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইমামতিতে নামাজ হচ্ছে। আল্লাহ নবী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, ও বিবি আয়েশা, আমার মাথাটাকে একটু উঁচু করে ধরো। আম্মা জান আল্লাহ নবীর মাথা মোবারকটাকে উঁচু করে ধরলেন, ঘরের পর্দাটাকে সরিয়ে দেওয়া হলো। ঘরের পর্দা যখন সরিয়ে দেওয়া হলো, মদিনার মসজিদে নববী শরীফ এবং আল্লাহ নবীর হুজরা শরীফ ওপেন হয়ে গেল। আল্লাহ নবী সাহাবীদের নামাজের দিকে তাকিয়ে আল্লাহ নবীর নূরের চোখ দিয়ে দাদা দাদা দাদার করে পানি গড়িয়ে যায়। আম্মা জান আল্লাহ নবীর দিকে চেয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কোন দুঃখে আপনি কাঁদছেন, কোন কষ্টে আপনি কাঁদছেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মা ইউবকিকা, কোন দুঃখে আপনি কাঁদছেন, কোন কষ্টে আপনি কাঁদছেন? আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আজকের এই কান্নাটা আমার দুঃখের কান্না নয়, আজকের এই কান্নাটা আমার বেদনার কান্না নয়। বিবি আয়েশা, এই নামাজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মক্কার কাফেররা আমার মাথায় পচা উটের ভুঁড়ি চাপিয়ে ওরা আমাকে মারার চেষ্টা করেছিল। এই নামাজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মক্কার কাফেররা আমার গলায় দড়ির ফাঁসি পরিয়ে টানাটানি করেছিল। এই নামাজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমার দান্দান শহীদ হলো। এই নামাজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে তায়েফের মাটিতে আমাকে রক্ত দিতে হলো। ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ আজকে মসজিদে নাই, আমার সাহাবীরা যেভাবে জামাতে নামাজ আদায় করছে, ভবিষ্যতের একটা ছবি আমার সামনে ফুটে উঠলো। আমি রাসূলুল্লাহ একদিন পৃথিবীর জমিনে থাকবো না, আমার সাহাবীরা এইভাবে নামাজ আদায় করবে, আমার উম্মতেরা এইভাবে নামাজ আদায় করবে। ওই আনন্দেই আমার চোখের পানি গড়িয়ে যায়। ও বিবি আয়েশা, আজকের কান্নাটা আমার আনন্দের, আজকের কান্নাটা আমার দুঃখের কান্না নয়, বেদনার কান্না না, আজকের কান্নাটা হলো আমার আনন্দেরই কান্না।
আমরা নবীকে ভালোবাসি, কিন্তু নবীর জীবনের এই আদর্শটা আমাদের অনেকের ভিতরে নেই। নবীকে ভালোবাসি, এটাই দুঃখ, এটা আফসোস। জ্ঞান আছে, আমল নেই। সারা জীবন শুনেছে নামাজ আল্লাহর হুকুম, অথচ আমল নেই। আল্লাহ পাক ওদেরকে হেদায়েত দেন, বলুন আল্লাহুম্মা আমিন।
ও আমার ভাইরা, যুদ্ধের ময়দানে বেঈমান বেদিনেরা আল্লাহ নবীকে এত মার মারলো, আল্লাহ নবীকে এত প্রহার করলো, আল্লাহ নবীর সমস্ত শরীরটা রক্তাক্ত হয়ে গেল, আল্লাহ নবীর সমস্ত শরীরটা খুন আর খুন হয়ে গেল। আল্লাহ নবী বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। বেঈমান বেদিনেরা মনে করলো মুহাম্মদ জনমের মতো বিদায় নিয়েছে, মুহাম্মদ জনমের মতো মারা গিয়েছে। ওরা তখনও মারামারি করবে, ওরা তখনও কাটাকাটি করবে। ওই রকম করুণ পরিস্থিতিতে আল্লাহ নবীর কলিজা ছেঁড়া সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছুটে গিয়ে আল্লাহ নবীকে পাঁজা করে তুলে নিয়ে একটুখানি দূরে একটা আঙুর বাগানের ভিতরে প্রবেশ করে আল্লাহ নবীকে কোলের উপরে বসিয়ে নিলেন। আল্লাহ নবীর মাথা মোবারক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হাতের উপরে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর নূরের চেহারার দিকে চেয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর একবার আপনি আমার দিকে চেয়ে দেখুন, একবার আপনি আমার দিকে ফিরে দেখুন, এখানে আমি আর আপনি ছাড়া আর কেউ নাই।
হুজুর একবার আমার দিকে তাকান। আল্লাহ নবী সেন্সলেস।
আল্লাহ নবী কোনো আওয়াজ দেন না, আল্লাহ নবী কোনো কথা বলেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওই সময় মনে করলেন, আল্লাহ পাক আমার নবীকে মনে হয় আর জীবিত পাবো না, আর মনে হয় নবীকে জীবিত পাবো না, এটা মনে হয় বিদায় দেখা, এটাই মনে হয় আখিরি দেখা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওই রকম সময় আল্লাহ পাকের দরবারে দোয়া করতে লাগলেন, আল্লাহ পাক, অত ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ, ইজ্জত এবং সম্মানের মালিক তো আপনার হাতে। আল্লাহ, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ, আপনি রাতের ভিতর থেকে দিনকে টেনে বার করেন, দিনের ভিতর থেকে রাতকে টেনে বার করেন। ইন্নাল্লাহা ইউহয়ী ওয়া ইউমীত। আল্লাহ, আপনি জিন্দাকে মুর্দা বানাতে পারেন, মুর্দাকে জিন্দা বানাতে পারেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, এত ক্ষমতার মালিক যেখানে আপনার হাতে, আল্লাহ, আমি আবু বাকারের বলা যদি অপরাধ হয়, আমি আবু বাকারের চাওয়া যদি অপরাধ হয়, আমি আবু বাকার সহ্য করতে পারি না। আল্লাহ, আমি আবু বাকার দোয়া করি, আপনি আমাকে মেরে দি, আমাকে মেরে দি, আমার জানের বিনিময়ে আপনার নবীকে পুনর্জীবন নসিব করুন।
এবার মাইক ম্যান এখানে নেই? মাইক ম্যান, মাইক ম্যান কোথায় গেল?
একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা। गुलामे मोहम्मद हूँ मैं, क्या डर है मुझको, गुलामे में उनकी गुजारा करूँगा। अजल से पड़ा हूँ मैं कदमों में उनकी, जुदाई न हरगिज़ गवारा करूँगा। अल्लाहुम्मा
পড়ো বাবা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কাঁদছেন, আল্লাহ আমি মরে যাই, আমি মরে গেলে ইসলামের ক্ষতি হবে না। আমার নবী যদি এক্ষুনি মরে যান তো ইসলাম অকালে মৃত্যুর কোলে ঢলে। আল্লাহ আমার জানের বিনিময়ে নবীকে বাঁচাও। মাইকম্যান ভাই, এই দেখেন তো এইটা, আল্লাহ আমার জানের বিনিময়ে নবীকে বাঁচাও, আমি মরে গেলে ইসলামের ক্ষতি হবে না। এবার ঠিক আছে। ওভারলোড, মাইক ওভারলোড মারে, মেশিন মেরেছে।
আল্লাহ, আমি মরে গেলে ইসলামের ক্ষতি হবে না। আমার নবী যদি এক্ষুনি মারা যান, ইসলাম অকালে মৃত্যুর কোলে ঢলবে। আল্লাহ, আমার জানের বিনিময়ে নবীকে বাঁচাও। হুজুর কাঁদছিলেন, হুজুরের চোখের, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর চোখের দুফোঁটা গরম পানি আল্লাহ নবীর নূরের বদনে যেই পড়ে গেছে, আল্লাহ নবী হুঁশ ফিরে পেলেন। একটু জোরে বলুন, একটু মহব্বতে বলতে পারলেন না? আল্লাহ নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দিকে চেয়ে চেয়ে দেখছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হুজুর আপনার কষ্ট হচ্ছে? শারীরিক কোনো কষ্ট, দমের কোনো কষ্ট?
আল্লাহ নবী বলেছিলেন, ও আবু বকর, ও আবু বকর, আমার দমের কষ্ট হচ্ছে কিনা, নিঃশ্বাসের কষ্ট হচ্ছে কিনা, শারীরিক কষ্ট হচ্ছে কিনা, সব কথা পরে খুলে বলবো। বাবা আবু বকর, আগে বলো না, সূর্য কি ডুবে গেল নাকি, সূর্য কি অস্তমিত গেল নাকি? না ইয়া রাসূলুল্লাহ, সূর্য ডুবে যায় না, সূর্য অস্তমিত যায় না, সূর্য ডুবে যাবার পূর্ব মুহূর্ত, আর কিছু সময় পরে সূর্য ডুবে যাবে। আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, আমার হাত দুটো ধরে একটু দাঁড় করিয়ে দাও, আমি রাসূলুল্লাহ আসরের নামাজ পড়া হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এখন নামাজ পড়তে হবে না, আপনার সমস্ত শরীরটা রক্তাক্ত, আপনার সমস্ত শরীরটা খুন আর খুন। হুজুর আপনাকে এখন নামাজ পড়তে হবে না, হুজুর আপনি এখন একটু বিশ্রাম করুন, মাগরিবের নামাজের পরে নাই নামাজ কাজা আদায় করে দেবেন, মাগরিবের নামাজের পরে নাই নামাজ কাজা পড়ে দেবেন। আল্লাহ নবী বললেন না, ও আবু বকর, একদিকে বেঈমানেরা আমাকে পাথর দিয়ে মেরেছে বাবা, পাথরের আঘাতে আমার সমস্ত শরীরটা জ্বালা যন্ত্রণা করে, অপরদিকে যদি নামাজ ছেড়ে দিই আমার রোগের কষ্ট বেড়ে যাবে, আমার রোগের যন্ত্রণা বেড়ে যাবে। ও বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ পাথরের আঘাতে যন্ত্রণা সহ্য করতে পারছি, নামাজ ছেড়ে দিই রুহের কষ্ট সহ্য করতে পারবো না। ও আবু বকর, আমার হাত দুটো ধরে একটু দাঁড় করিয়ে দাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর হাত দুটো ধরে দাঁড় করিয়ে দিলেন। আল্লাহ নবী ওই পরিস্থিতিতে আসরের নামাজ আদায় করেছিলেন।
আজকে আমরা কি করছি?
আপনি খবর নিয়ে দেখেন, অধিকাংশ জলসা কমিটির ছেলেরা নামাজ পড়ে না। ঠিক না ভুল? একটু জোরে বলেন। কেন বাবা? অধিকাংশ সব জলসা কমিটির ছেলে বলবেন, অনেক জলসা কমিটির ছেলেরা আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি। এই সেই রজব মাস, এই মাসের 27 তারিখে, কত তারিখে বিশ্ব নবীর সঙ্গে আল্লাহ পাকের মেরাজ হয়েছিল, দিদার হয়েছিল। আর ওই রাতেই আল্লাহ বিশ্ব নবীর উম্মতের জন্য তোহফা স্বরূপ আল্লাহ নামাজ পাঠিয়েছিলেন। আমাদের সেই নামাজ সম্পর্কে জ্ঞান আছে, কিন্তু অনেকের আমল নেই। নারী পুরুষ, আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দেন, বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে আজকের থেকে আমাদেরকে কি করতে হবে বলুন? আমল করতে হবে। আজ থেকে আমাদের কি করতে হবে? আমরা আজ থেকে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। নিয়তটা করে নেন যে আমরা আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ইনশাআল্লাহ। তাহলে ওই কি বলেছিলাম, আল্লাহ নবী বললেন সমস্ত মানুষ ধ্বংস হবে, আলেম নাজাত পেয়ে যাবে। তারপরে বললেন আলেম ধ্বংস হবে, আমলকারী। এবারে বলছেন আমলকারীও নাজাত পাবে না।
আল্লাহ নবী বললেন আল আমিলুনা কুল্লুহুম গালিকুনা ইল্লাল মুখলিসুন। আল্লাহ নবী বললেন সমস্ত আমলকারী ধ্বংস হয়ে যাবে, আমলকারী বরবাদ হয়ে যাবে, আমলকারী নাস্তে নাবুদ হয়ে যাবে, কেবলমাত্র যারা ইখলাসের সঙ্গে খুলুসিয়াতের সঙ্গে লিল্লাহ আল্লাহকে রাজি করানোর জন্য, আল্লাহকে খুশি করানোর জন্য, আল্লাহকে সন্তুষ্টি করানোর জন্য যারা আমল করবে, ওই আমলকারীরাই নাজাত পেয়ে যাবে। আপনি নামাজ পড়েছেন, আমল করেছেন, আপনার উদ্দেশ্য হলো লোকে আপনাকে নামাজি বলবে, তাই ওই নামাজিটা ধ্বংস হয়ে যাবে। আপনি রোজা রেখেছেন, আমল করেছেন, উদ্দেশ্য হলো লোকে আপনাকে রোজাদার বলবে, তাই ওই রোজাদারটা ধ্বংস হয়ে যাবে। হজ করেছেন, আমল করেছেন, আপনার উদ্দেশ্য হলো একটা ডিগ্রি বাড়বে, তাই ওই হাজী সাহেব ধ্বংস হয়ে যাবে।
আমার কথা বুঝতে পারছেন? আমল করার পরেও বলুন, কেন? হ্যাঁ, আমল করার পরে ধ্বংস হবে কেন? ও নিয়ত খারাপ। কি খারাপ? একটু সবাই মিলে বলেন, ও নিয়ত খারাপ।
সব নামাজিদের নামাজ কবুল হয় না, সব রোজাদারদের রোজা কবুল হয় না, সব হাজির হজ কবুল হয় না। অনেক নামাজি আছে নামাজ পড়ে, আবার গোপনে গোপনে লটারির টিকিট কাটে।
এরা মাল আছে না নেই? একটু জোরে বলেন, এরা মাল। হে খোকা,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গোপনে গোপনে লটারির টিকিট কাটে, ও মালের নামাজ কবুল হয় না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গোপনে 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 বোনের ফারাজ মারে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গোপনে গোপনে সুদ খায়। জেনে রেখে দেন, ওই ব্যক্তির নামাজ কবুল হয় না।
এসব আসামি আছে না নেই?
আগে নূরের জবানে বলে গেলেন, আন্নাসু কুল্লুকুম খালিকুনা ইল্লাল আলিমুন, আল আলিমুনা কুল্লুকুম খালিকুনা ইল্লাল আমিলুন, আল আমিলুনা কুল্লুকুম খালিকুনা ইল্লাল মুখলিসুন।
একটু বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাবে, সমস্ত মানুষ বরবাদ হয়ে যাবে, সমস্ত মানুষ নাস্তে নাবুদ হয়ে যাবে, কেবলমাত্র আলেম নাজাত পেয়ে যাবে। একটু বলুন সুবহানাল্লাহ। কারা নাজাত পাবে? আলেম।
আল্লাহ নবী আর এক ধাপে গিয়ে গিয়ে বললেন, আল্লাহ আলিমুনা কুল্লুহুম খালিকুনা ইল্লাল আমিলুন। আল্লাহ নবী বললেন, সমস্ত আলেম ধ্বংস হয়ে যাবে, আলেম বরবাদ হয়ে যাবে, আলেম নাস্তে নাবুদ হয়ে যাবে, কেবলমাত্র আমলকারীরাই নাজাত পেয়ে যাবে।
আগে কি বলেছেন? সব মানুষ ধ্বংস হবে, আলেম নাজাত পাবে। আবার পরে বলছেন আলেম ধ্বংস হবে, নাজাত পাবে কে? আমলকারী। আলেমের বাংলা মানে হচ্ছে জ্ঞানী। আমরা সবাই, সবাই কি? সবাই জ্ঞানী। শরীয়ত সম্পর্কে আমাদের ন্যূনতম জ্ঞান আছে, জ্ঞান আছে, কিন্তু সকলের ভিতরে কি নেই? আমল নেই। ওই মানুষটা ধ্বংস হয়ে যাবে,
ওই মানুষটা বরবাদ হয়ে যাবে। আপনার ভিতরে যতটা শরীয়তের জ্ঞান আছে ততটা আমল চাই। জ্ঞান আছে, আমল যদি না থাকে
আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনি বরবাদ হয়ে যাবেন,
আপনি নাস্তে নাবুদ হয়ে যাবেন।
বাবা,
এই মাসে বিশ্ব নবী নামাজ এনেছিলেন মেরাজের রাতে।
আপনারা বলুন তো, কোন নারী আর কোন পুরুষ এই পাঁচ ওয়াক্ত নামাজ যে আল্লাহর হুকুম, এটা আমলে আনতে হবে, নামাজ কায়েম করতে হবে, কোন নারী আর কোন পুরুষ জানে না? সব নারী আর সব পুরুষ জানে, কিন্তু আমল আছে? বলুন বলুন, আমার কথা বুঝতে পারছেন না পারছেন না? সব নারী সব পুরুষ
জ্ঞান আছে, কিন্তু কি নেই?